এই ইয়াহুদাও বলতেছে বাবাকে নিজেদের দিকে নিয়ে আসা আল্লাহর সন্তুষ্টি লাভ করার বিষয়, এক্ষেত্রে একজনকে হত্যা করলে তেমন কিছু হবে না। দেখছেন বিপদটা, দেখছেন? লাভি বলে, বলে কি রে, তোর উপর না আস্ত শয়তান ভর করছে। হ্যাঁ, তুই বাবাকে নিজের দিকে, বাবা কি ভালোবাসে না? আমার আব্বাজান কি ভালোবাসেন না? কই বাসেন, কিন্তু ওকে বেশি ভালোবাসে। রবিল বলতেছে সাবধান, মারার চিন্তা করো না, তোমাদের চিন্তা ইউসুফ আলাইহিস সালামকে বাবা থেকে আলাদা করা, বাবাকে আলাদা করা। এই বাবাকে আলাদা করাতে যদি তোমাদের কোনো উপকার নাই, যদিও কোনো উপকার উপকার নাই, বাবা থেকে আলাদা করতে চাইবি একদিকে, আরেকদিকে বাবা তোদের থেকে আলাদা হয়ে যাবে। যাবে না? যখন আব্বা শুনবে যে ইউসুফ সাহেব দুর্ব্যবহার করেছে, আব্বা ভালোবাসবে, যাও ছিল তাও শেষ, যা মূলধন ছিল সেটাও খতম। লাভে বলতেছে আমি মারতে দেব না। ইয়াহুদা বলতেছে তুই যদি মারতে না দেস তাহলে আমরা সবাই মিলে তোকে মেরে ফেলবো, কারণ তুই যদি আমাদের পথে বাধা দেস তাহলে তোকে আমরা মেরে ফেলবো। লাবি বলল তাহলে তো তোর আব্বাকেও মারবি। কি কি বল না, কথা বল না কে রে, যারা তোর বিরুদ্ধে যাবে তাকে মারবি? এখন এগুলো তাই হচ্ছে না? যে দল করে ওই দলের বিরুদ্ধে যদি কোরআন হাদিস গুলে খাওয়ান, ওই বলবে আমার দলের বিরুদ্ধে ওক মারো, না হয় মাহফিল বন্ধ করো। তার মানে ওর দলের দুই নম্বরই পক্ষে নয়, যার কারণে এটা এটা পাকা ইহুদি না। আপনারা বোধহয় কয়েকজন মন খারাপ করে বসে আছে। ইয়াহুদাকে বলা হচ্ছে, রাবিল বলতে সাবধান ইয়াহুদা, আমার ভাইকে তোরা মারতে চাস না, আমাকে মারিস না, আমাকে মারবি এ চিন্তা করিস না, আমি তোদেরকে ভালো বুঝ দিতে চাই। আল্লাহর দিকে মোতাবজ্জ হয়ে যায়, আয় আমার মালিক, ইউসুফকে বাঁচাতে হবে, ইউসুফকে মেরে ফেলা যাবে না, সে তো আল্লাহর নবী, সে তো আল্লাহ পাকের জমিনের খলিফা, তাকে তো মারার চিন্তা করা যায় না, ওনাকে বাঁচানোর জন্য আমি একটা কৌশল অবলম্বন করব। ইয়াহুদাকে বলছে, ইয়াহুদারে তুই চাস আমার বাবা থেকে তাকে আলাদা করে দিতে, আমি রবিল বলতেছি, আমি তোকে বলে দিচ্ছি, ইউসুফকে এমন কোন জায়গায় রাখা হোক যে জায়গায় রাখলে বাহিরের কোনো লোক নিয়ে যাবে অথবা অন্য কোনো জমিনে আমরা নিক্ষেপ করব, কোনো মারা যাবে না, মেরে ফেলো না, মারা যাবে না, সে বাবা থেকে দূরে আলাদা হয়ে যাবে। দেখো তোমার বাবা কতটুকু তোমাদেরকে ভালোবাসে। আল্লাহু আকবার বলে।
মেরে ফেলো না। এই কথাই বলছেন কলা কাইলুম মিনহুম, কলা মানে রবিল বলতেছেন, কাইলুম মিনহুম তাদের মধ্য থেকে একজন কথক রবিল বলতেছেন, লা তাকতুলু ইউসুফা, ইউসুফকে তোমরা কতল করো না। সুবহানাল্লাহ বলেন। ওয়ালকুহু ফি গায়াবাতিল জুব্বি ইয়ালতাকিতহু বা'দা সাইয়ারাতি ইন কুনতুম ফাইলিন। এ ইহুদা, এ আমার নয় ভাই, তোদের পায়ে পড়ে বলি, ইউসুফকে মেরে ফেলিস না। আমি তোদেরকে বলতেছি তাকে একটা কূপের মধ্যে রাখা হোক। তৎকালীন কূপগুলি থাকতো ওপর থেকে সরু, নিচের দিকে গিয়ে ব্রড, বুঝতে পারতেছেন নাকি? ওপর থেকে সরু হয়ে নিচের দিকে ব্রড, পানি থাকতো এক পার্শ্বে, মাঝখানে পানি থাকতো, চারিদিকে অনেক জায়গা থাকতো, মানুষ বসে থাকা যেত, মানুষ শুয়ে থাকা যেত, বুঝতে পারতেছেন? বিভিন্ন প্রাণী বাস করত, কবুতর বাস করত, তারপরে সাপ, বিছা, বিভিন্ন রকমের প্রাণী বাস করত ওই কূপগুলোর ভিতরে। তারপরে কচ্ছপ টচ্ছপ প্রাণীর পানির যত রকমের প্রাণী ওইগুলোতে এসে তারা আরাম করত, আস্তে করে পানিতে নেমে যেত। এই কূপের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন ওনার দিকে মোতাওয়াজ্জ হয়ে রাবিল বলে, আমার আল্লাহ, আমি ওকে বাঁচানোর জন্য, এই হায়নাদের থেকে বাঁচানোর জন্য কূপের ভিতরে প্রয়োগ করার চিন্তা করতেছি, আপনি দয়া করে তাকে হেফাজত করবে, আপনি হেফাজত করবেন। কূপের ভিতরে রেখে দেওয়া হোক। বাদা সাইয়ারা, কোন কাফেলা আসবে, এই রাস্তা দিয়ে কাফেলা যাবে, কাফেলারা পানি পান করার জন্য তারা কূপের কাছে চলে আসবে। কূপে পানি উঠানোর জন্য যখন চেষ্টা করবে, তখন ওই কাফেলার মাধ্যমে হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি নাজাত পেয়ে যাবেন, তিনি চলে যাবেন অন্য কোনো দেশে। লাভি এইরকম চিন্তা করে তাকে কূপের মধ্যে রেখে দেওয়ার চিন্তা তাদের মাথায় দিয়ে দিল। কূপের মধ্যে রেখে দাও, তোমাদের যখন বিপদ, বিপদ মুক্ত হও। সবাই বুঝলো, তাই তো, ভালো একটা কাজ। যদি বাহিরেই চলে যায়, এই দেশে কেনানেই যদি না থাকে, সে যদি মিশর টিশর বড় কোনো দেশে চলে যায়, তাহলে তার কোনোদিন আসতে পারবে না, বাবার সাথে বিচ্ছেদ হয়ে যাবে, আমাদেরকে বাবা বেশি ভালোবাসবে।
এটা বুদ্ধি, কত বুদ্ধি। বাবা বলে ভালোবাসবে, যেই সন্তানকে বাবা বেশি ভালোবাসে তাকে যদি ফেলে দেওয়া হয় বাবা বেশি ভালোবাসবে না? বাবার তো আরো তেলে বাগুনের ভিতর জ্বলবে, এটা তোরা কত বড় জঘন্য, আমার সন্তানকে তোরা মেরে ফেল দিচ্ছিস। আর নবী হলো ইয়াকুব আলাইহিস সালাম, তিনি জানবেন না? কথা বলেন কেন জানবেন না? শয়তান এদের মাথাটাকে দখল করেছে। সে বোঝাচ্ছে, তারা বোঝাচ্ছে আব্বা জানবে না, আমরা না জানলে জানবে কেমনে? নবীরা যে ওহী দ্বারা নিয়ন্ত্রিত এটাও ভুলে গেছে। মন খারাপ করতেছেন আপনারা? বলবো? বলি কিছুক্ষণ। ছোট দিনে তো পৌনে তিনটা পর্যন্ত আওসাত অক্ত, তাই না? উত্তম অক্ত। আমরা আড়াইটার মধ্যে নামাজ শুরু করি, কি সমস্যা আছে? হ্যাঁ, আড়াইটা না সোয়া তিন, সোয়া দুটা বা দুটার মধ্যে শুরু করি, তাও হবে, একটু আগে। আপনাদের কষ্ট হচ্ছে না তো? তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা কূপের মধ্যে ফেলে দেওয়ার চিন্তা করল। এই চিন্তায় তারা রাজি হলো। কি হলো তোরা বলুন? রাজি হলো। রাজি হওয়ার পরে তারা তার বাবার কাছে গেল চিন্তা ভাবনা করে। বাবার কাছে গিয়ে বলতেছে, আব্বা আপনি তো আমাদেরকে বিশ্বাসই করেন না, মানে ইউসুফকে কেমনে নেওয়া যাবে? ইউসুফ আলাইহিস সালামকে তো আব্বা ছেড়ে দেন না, তিনি ইউসুফ আলাইহিস সালাম শুধুমাত্র দিনের সাথে খেলাধুলা করেন। তখন তার বয়স হবে মাত্র আট দশ বছর বয়স। দিনের সাথে খেলাধুলা করেন, আর ওই ছোট ভাই বিন ইয়ামিন তার সাথে খেলাধুলা করেন। এরা দশজন চিন্তা করছেন নেব কেমনে, ইউসুফকে তো আব্বা দিবে না, কিভাবে নেব? সবাই চিন্তা করে দেখি আব্বাকে প্রস্তাব দেই। এটাই আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। কলু, সবাই মিলে বলতেছে, লাবি ছাড়া, লাবি কিন্তু এটা নাই, কথা বুঝতেছেন? কিন্তু সে বিপদে আছে যে ইউসুফকে মারতে বাধা দিলে তাকেও মারবে, তার মারার ভয় নাই, কিন্তু আল্লাহ নবী মরবে কেন, এটা সে হতে দিবে না। সুবহানাল্লাহ জোরে বলে। এই জন্য সে কৌশল অবলম্বন করে চুপ করে আছে। এরা বলছে কলু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফা ওয়া ইন্না লাহু লানাসিহুন। আয় আমার আব্বা, আয় আমাদের আব্বা। কলু, তারা বলল, ইয়া আবানা, আয় আমাদের আব্বা, মা লাকা, আপনার কি এমন হয়েছে, লা তামান্না, আপনি আমাদেরকে বিশ্বাস করেন না, আলা ইউসুফা, ইউসুফ ব্যাপারে। দেখেন মনের মধ্যে পাপ থাকলে কি হয়, চোরের মন পুলিশ পুলিশ। তার বাবা বিশ্বাস করে না, কে কইছে? আব্বা কি কোনোদিন বলছে যে আমি তোদের বিশ্বাস করি না? এরা নিজেরাই বলতেছে লা তামান্না, আপনি তো আমাদের বিশ্বাস করেন না। পুরা এলাকাবাসী বলে যে ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে তার ভাইদেরকে তার বাবা সন্দেহ করে, আপনি সন্দেহ করেন, আমাদের বিশ্বাস করেন না, তার মনের মধ্যে যে দুষ্টামি আছে। কে ভাই কথা বোঝেন নাকি? এক হাজার পুলিশ যাচ্ছে, একটা ভালো মানুষ, সে কি পুলিশের ভয় পায়? সে বলে পুলিশ পুলিশের কাজে যাচ্ছে, আমি আমার কাজে আছি, আমি অপরাধ করিনি, আমার কোনো ভয় নাই। কি ঠিক না বা ঠিক? আর এক হাজার চোর এক জায়গায় বসে মাল বন্টন করতেছে, আর একটা পুলিশ সাইড দিয়ে যাচ্ছে, সবাই বলে বাবা আমাদের ধর বাড়ি আসছে। কি কথা বলেন না কেন, জোরে বলেন না কেন? ব্যাপারটা এরকম না? এইটা বলা হয় চোরের মন পুলিশ পুলিশ। চোর যদি এক হাজারও থাকে তবু অপরাধ জগৎ থেকে তারা এরকম বিপদে থাকে, মনের মধ্যে সবসময় খামখেয়ালিপনা থাকে। আমি শিক্ষাগুলি দিতে পারতেছি না, এক একটা বিষয়ে অসংখ্য শিক্ষা, যেটা যদি দিতে চাই তাহলে এক ইউসুফ সূরা ইউসুফ এই কমপ্লিট করতে আমার এক মাস লাগবে, শেষ হবে না। কিন্তু এত শিক্ষা দেওয়া যাবে না, অল্প করে যায়। তো এরা বলতেছে লা তামান্না, আপনি তো আমাদের বিশ্বাস করছেন না ইউসুফ ব্যাপারে, আর আমরা হলাম তার সবচেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী। ওয়া ইন্না লাহু লানাসিহুন, আমরা হচ্ছি তার সবচেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী, তাকে আমরা ভালোবাসি, হিতাকাঙ্ক্ষী। ইউসুফ আলাইহিস সালাম ব্যাপারে এরকম প্রস্তাব যখন দিচ্ছে, ইয়াকুব আলাইহিস সালাম উনি চুপ করে আছেন। ব্যাপার কি, আর কি বলে না কি বলতে চায়? একা একাই শুভাকাঙ্ক্ষী দাবি করতেছে, একা একাই হেফাজত, এই যে পরে বলবে ইন্না লাহু লাহাফিজুন, আমরা তার হেফাজত করব। এই যারাই হেফাজত করতে চাইবে তারাই মুরগি নামে শিয়াল হয়ে বাগি নিয়ে মুরগি খাই ফেলবে। এরা হেফাজত করবে। দেখেন আমি হেফাজত কমিটিকে এখানে ঢুকাবো, আপনারা বুঝতে পারতেছেন না, বোঝেন না? যারা হেফাজতের দাবি করে আমি হেফাজতকারী, তুই কিসের হেফাজতকারী? হেফাজতকারী তো আল্লাহ। কে জোরা বলুন কে? শুভাকাঙ্ক্ষী আমার আল্লাহ, তুমি কিসের শুভাকাঙ্ক্ষী? যাচ্ছে গায়ে মরে না আপনি মোড়ল। এরা করছে ইন্না লাহু লা নাসিহুন, আমরা তো তার শুভাকাঙ্ক্ষী। ইয়াকুব আলাইহিস সালাম চুপ করে আছে। আর হোক, তাকে প্রেরণ করুন। তাকে কাকে? ইউসুফকে। মাআনা, আমাদের সাথে। কোথায়? মরুভূমিতে। মাআনা গদাইয়ারুতাওয়াল আব ওয়া ইন্না লাহু লাহাফিজুন। দেখেন কি কথা, বারো নম্বর আয়াতে ওরা হেফাজত করতেছে, বারো নম্বর আয়াতে, আর তেরো চোদ্দ নম্বর আয়াতে গিয়ে কূপের মধ্যে ফেলতেছে, মেরে ফেলতেছে। বুঝতে পারতেছেন? যারাই বলবে আমরা হেফাজত ইসলাম, মনে রাখুন তারা বলে কি জানেন, যে নবী আমাদের মতো নয়, বড় ভাইয়ের মতো নয়, মাটির মানুষ নয়, নবীর দুশ্মনী করা যাবে না, সেগুলাকে তারা উল্টা করে মানুষকে বোঝাবে। হেফাজতে ইসলাম, হেফাজতে ওই ইমান আকীদা সংরক্ষণ কমিটি মানেই হচ্ছে শিয়ালের কাছে বকরি আদি দেওয়া।
শিয়ালের কাছে বকরি বাগিয়ে দিলে শিয়ালকে যেমন শিয়াল যেমন বকরিকে হেফাজত করবে না, কোন হেফাজত কমিটি যদি ইসলামের দাবিতে ঢুকায় দেন, ওই ইসলাম হেফাজত করবে না, বরং আপনাকে ইসলামের নামে অনিসলামে ঢুকায়া ছিলেন ইমানদার বানাবে বেঈমান, ধ্বংস করে ফেলবে। ইসলামের শরীয়তে যেগুলো হারাম সেগুলো আপনাকে হারা হালাল হিসেবে ঢুকায় দিবে। ইসলামের শরীয়তে যেগুলো নাজায়েজ সেগুলোকে জায়েজ করাবে, যেগুলো যাদায় জায়েজ সেগুলো নাজায়েজ বানাবে। এইভাবে করে আপনাকে ইসলামের শরীয়ত উলট পালট করে আপনাকে উল্টা পাল্টা করে ফেলবে। এই হিসাব আমরা আল্লাহ কোরআন শরীফে দিয়ে রাখছেন। সুবহানাল্লাহ, যেরকম দেখেন নিয়ে যাচ্ছে। আর সেল হোক আয় আমাদের আব্বা, মেহেরবানি করে পাঠায় দেন তাকে মানা আমাদের সাথে গদা আগামীকাল ইয়ার তা ইয়ার তা, তিনি উপভোগ করবেন, ফলমূল খাবেন, আনন্দ করবেন, উপভোগ করবেন। বিশাল মরুভূমির সুন্দর বায়ু বাতাসে তিনি আনন্দ উপভোগ করবেন। ওয়াল আবু, এবং তীরন্দাজি করবেন, শিকার করা শিখবেন, শিকার করা, তীরন্দাজি করা, ঘোড়সওয়ার হওয়া, ঘোড়দৌড় দেওয়া, যাবতীয় খেলাগুলি করবেন। আয় আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালাম আমাদের আব্বা জান, মেহেরবানি করে তাকে আমাদের সাথে প্রেরণ করুন মরুভূমির ভিতরে। ইন্না, নিশ্চয় আমরা এখানে লাহুলা, ভালো করে পড়েন, আমার সাথে পড়েন, ইন্না বলেন, ইন্না নিশ্চয় আমরা, লাহু তার জন্য, লাহাফিজুন, আমরা কথা দিচ্ছি আপনাকে, অত্যন্ত শপথ ভিত্তিক কথা দিচ্ছি, আমরা ইউসুফকে হেফাজত করব। এরা হেফাজত করার চিন্তা আসছে, কথা বোঝে না দেখি। ইয়াকুব আলাইহিস সালামের কাছে যে ইউসুফকে চাচ্ছে এবং বলতেছে আমরা তার শুভাকাঙ্ক্ষী, আমরা তার হেফাজত করব, এরা কি হেফাজতের চিন্তা করে আসছে নাকি মেরে ফেলার চিন্তা আসছে? এই যে হাফিজ, এই যে হেফাজতকারী, আল্লাহ কোরআনে ধরে রাখছেন যে যারা হেফাজতের দাবি করবে বুঝবে যে তারা বাইশ নম্বর। আল্লাহ, আমি আল্লাহ বলেছি ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন শরীফের সূরাতুল হিজরের নয় নম্বর আয়াত আমি ঘোষণা দিলাম, আমি নিশ্চয় আল্লাহ, আমি কোরআন নাজিল করেছি, আমি নবী নাজিল করেছি, আমি ইসলাম নাজিল করেছি। কোরআন, নবী, ইসলাম সবকটা এক জিনিস। আর এই ইসলামের হেফাজত করার দায়িত্ব একমাত্র আমি আল্লাহ কুদরত থেকে দায়িত্ব গ্রহণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি হেফাজতকারী। আর এখন কেউ যদি কয় আমি ভাই হেফাজতকারী, তাহলে বুঝবেন যে ওই হেফাজত করার জন্য যাচ্ছে না, ওই মাল কামানোর জন্য।